যদিও সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে সিবিআই তদন্তের আর কোনো প্রয়োজন নেই, বহাল থাকবে সুপ্রিম কোর্টের রায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে মুখ্যমন্ত্রী যা বললেন তাতে করে সেগুলো কি শিক্ষকদের জন্য সান্ত্বনা ছিল নাকি সত্যি, একবার আমরা দেখে নেব।
চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে?
সুপ্রিম কোর্ট 2016 সালের সমস্ত প্যানেল বাতিল করবার পর ভলেন্টিয়ারি সার্ভিস দিতে কেন যাবে বলুন তো শিক্ষকরা? আজকে যদি শিক্ষকদের জায়গায় আপনি হতেন তাহলে কি নিখরচায় আপনি টিচারই করতেন? সাধারণ মানুষ হিসেবে ম্যাডাম আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি এই মতো পরিস্থিতিতে চাকরি হারা মানুষগুলোর সাথে মজা করছেন নাকি আপনি সত্যি বলছেন? ভাবেই সুপ্রিম কোর্টের উপরে আপনি যেতে পারেন না, তাহলে এটা ধরে নেব আপনি এই মতো অবস্থায় চাকরি হারানো প্রার্থীগুলোর সাথে মশকরা করছেন, এপ্রিল ফুল করছেন? আজকে আপনি যা বললেন তাতে করে তাদের কোনো সুরাহা কি আপনি করতে পারলেন, নাকি 2026-এর ভোটের কথা মাথায় রেখে শুধুমাত্র সান্ত্বনা দিয়ে চুপ করিয়ে দিলেন মানুষগুলোকে? আপনি বোকা নন, বোকা আমাদের মতো সাধারণ মানুষ। আর ঠিক সেই বোকামির ফলেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিছু শিক্ষিত যোগ্য শিক্ষক শিক্ষিকারা গেছিলেন নিজেদের চাকরি ফেরত পাবে এই আশা নিয়ে, শুধুমাত্র আপনার উপর ভরসা করে। সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পর সেই রায়কে উপেক্ষা করে শিক্ষক শিক্ষিকারা পড়াতে যাবেন স্কুলে। আচ্ছা, এটা যদি পরবর্তীকালে সুপ্রিম কোর্ট অ্যালাউ না করে, আপনি বললেন ব্যবস্থা নেবেন এবং পুষিয়ে দেওয়া হবে, আপনি ঠিক কি মিন করতে চাইলেন? সত্যি আমরা তো সাধারণ মানুষ, আমরা এই গোপন কথাগুলোকে ভেঙে বুঝতে একটু অসুবিধা হয় আমাদের। যদি একটু ভেঙে বলেন। তবে হ্যাঁ, আপনার একটা ভিডিও আছে যথেষ্ট ভাইরাল, বরং সবার আগে সেই ভিডিওটা আপনাকেও দেখাই আর সাধারণ মানুষকেই দেখাই যে আপনি ঠিক এটাকেই মিন করে কি কথাগুলো বললেন।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি
চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি।
ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
শিক্ষা ব্যবস্থাকে ঠিক কে ভাঙছে বলুন তো ম্যাডাম? আপনি এইমাত্র বললেন যারা যারা চাকরি হারিয়েছে তাদের হতাশ হতে না। চায়ের দোকান খুলে বসে যদি ঘুগনি কিংবা চা বিক্রি করা হয় তাতেও নাকি মাসের শেষে প্রচুর ইনকাম। তাহলে শুধুমাত্র ঘুগনি আর চা বিক্রি করতে ঠিক কতটা যোগ্যতা প্রয়োজন হয়? মাস্টার ডিগ্রি, গ্র্যাজুয়েশন নাকি ক্লাস 4? আপনার আওতায় শিক্ষাগত যোগ্যতার সঙ্গে চায়ের দোকানের তুলনাটা ঠিক কোন মাত্রায় বলতে পারেন? এমন অনেক মানুষ আছেন যারা শিক্ষকতা করবেন বলে ছোট্টবেলার থেকে স্ট্রাগল করে হয়তো অনেক কিছু খুইয়ে এই পথটা বেছে নিয়েছে। আজকে আপনি উপদেশ দিচ্ছেন তাদেরকে চায়ের দোকান খুলে দিয়ে বসার জন্য। মানুষের স্বপ্নটাও কি আপনি বলে দেবেন? মানুষের স্বপ্ন আপনি নির্ধারণ করে দেবেন? আচ্ছা দিদি, শিক্ষকরা যদি চায়ের দোকান দিয়ে বসে তাহলে ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা দেবে কারা? তাহলে বলুন তো, আলটিমেট শিক্ষাকে কারা ধ্বংস করছে? বন্ধুরা, আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো। অভিনেতা ঋত্বিক চক্রবর্তী, তিনি যথেষ্ট পপুলার, সেটা আপনাদের আলাদা করে বলে দেওয়ার কিচ্ছু নেই। তবে তার এই ভিডিও অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে খুব কম সময়ের মধ্যে। ঠিক কেন সেটা আপনারাই বিচার করুন। সবার আগে ভিডিওটা দেখুন।
Hello, mic testing, hello. অযোগ্যকে যদি যোগ্য আর অযোগ্য বাঁচতে বলা হয়, তাহলে অযোগ্য যোগ্যর দিকেও থাকে না, অযোগ্যর দিকেও থাকে না। তাহলে সে শুধু নিজের দিকে থাকে এবং প্রমাণ করে সে অযোগ্য।
বন্ধুরা, এই কয়েক সেকেন্ডের ভিডিওর মধ্যে থেকে ঋত্বিক চক্রবর্তী অনেক বড় একটা কথা বললেন, আর এত সূক্ষ্মভাবে অভিনয়টা করলেন যেটাকে বাহবা না জানিয়ে পারছি না। তার মানে বুঝতেই পারছেন যোগ্য অযোগ্য এবং কেন আজকে এই পরিস্থিতি হচ্ছে সবটাই আমাদের জানা। তাই কোথাও না কোথাও আমাদের ভুলও কিন্তু এখানে প্রমাণ পাচ্ছে। আমি আপনাকে সমর্থন করছি, কারণ আপনি নিরপেক্ষ বিচারটাই কিন্তু করেছেন। যোগ্য অযোগ্য দুজনকেই আপন করে নিয়েছেন। আমি আপনাকে সমর্থন করতে চাই কিংবা করছিও। সারা বাংলার মানুষ, তাদের সমর্থন কি আপনার প্রয়োজন নেই? তারা কেন আপনার দিকে আঙুল তুলছে বলতে পারেন? আসলে আপনার কথার সাথে আপনার দলের লোকের কথা মিলছে না। বিশ্বাস হচ্ছে না আমার কথা? জানি আমি তো সাধারণ মানুষ, আমার কথা বিশ্বাস হতে আপনার একটু অসুবিধে হচ্ছে। আপনাকে প্রমাণটাই দিই।
তারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, তো চাকরি তো আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি।
সে চাকরি আমি কাকে দেবো? তাহলে সে চাকরি আমি দিয়েছি এবং আমি বলছি আবার দেবো, আমার পার্টির ছেলেকেই দেবো, আমার ন্যায্য কোটার চাকরি আমার দলের ছেলেদের দেবো।
চাকরির কোটা কার হাতে তুলে দিচ্ছেন? কার হাতে তুলে দিচ্ছেন ছাত্রদের ভবিষ্যৎ? কার হাতে তুলে দিচ্ছেন শিক্ষামন্ত্রীর পদ? দিদি, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর সিলেকশন সঠিক নয়। বর্তমান শিক্ষামন্ত্রীর নজির তো আপনাকে দেখালামই, প্রাক্তন শিক্ষামন্ত্রীর জের আজও কিন্তু চলে আসছে।
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল, এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
হ্যাঁ,
সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেওয়া হয়নি বলছো। আচ্ছা,
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এই যে তুমি
না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি যার জন্য আজকে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর।
দিদি, তাহলে বুঝতে পারলেন তো সারা বাংলার মানুষ কেন আপনার দিকে আঙুল তুলছে? আমার মতো তুচ্ছ সাধারণ মানুষও কিন্তু জানে 2016 সালের দুর্নীতিটা কিভাবে হয়েছে আপনার দলের লোক দ্বারা। আমার মতো তুচ্ছ সাধারণ মানুষ এটাও জানে যে আপনি সবটাই জানতেন। সকালে সূর্য ওঠে, রাতে চাঁদ ওঠে। জয় বাংলায় দুর্নীতি চলে। দুর্নীতিপরায়ণ লোকগুলো শাস্তি পায় না কেন বলুন তো? ওরা আপনার জন্য দেয়াল লেখে বলে? ওরা আপনার জন্য মিছিলে হাঁটে বলে? ওরা আপনার জন্য ভোট চাইতে যায় বলে? ছাত্র সমাজ বইয়ের দিকে না তাকিয়ে আপনার দিকে তাকাবে বলে? আমি বলিনি।
তারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, তো চাকরি তো আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি।